ভাবুন তো, একটা বিস্তৃত মাঠে আকাশের নিচে বসেছে এক সরগরম মেলা। সেখানে রঙিন জামাকাপড়ে সেজে এসেছে তরুণীরা। অনেকেই মুখে প্রসাধন, কানে দুল, হাতে ঝকঝকে বালা। ঠিক সেখানেই হাজির হয়েছে আরেক দল তরুণ ছেলে। প্রথম দেখায় মনে হবে তারা এসেছে মেলায় ঘুরতে বা কিছু কেনাকাটা করতে। কিন্তু না, তারা আসেনি ঘুরতে বা পোশাক কিনতে। তারা এসেছে নিজের জীবনের সঙ্গিনী খুঁজতে। আর অবাক করার বিষয় হল, মেয়েরাও এসেছে নিজেদের বিক্রি করতে। চমকে উঠলেন, তাই তো? হ্যাঁ, এটা কোনো গল্প নয়, বরং বাস্তবতা। এটি হল বুলগেরিয়ার রোমা সম্প্রদায়ের ম্যারেজ মার্কেট। শত শত বছর ধরে চলে আসা এই রীতি এখন শুধু বিয়ের জন্যই নয়, বরং সময়ের সাথে সাথে রূপ নিয়েছে এক সামাজিক ও সাংস্কৃতিক উৎসবে। বিশ্ব প্রান্তরের আজকের পর্বে আমরা জানব কিভাবে চলে এই বিয়ের হাট, মেয়েরা কিভাবে অংশ নেয় আর ছেলেরা কিভাবে বেছে নেয়। তাছাড়া এত সমালোচনার মাঝেও কেন এই প্রথা এখনও টিকে আছে রোমা সমাজে? রোমা বা জিপসি নামটা অনেকেই শুনেছেন, কিন্তু তাদের ইতিহাস বেশিরভাগের কাছেই অজানা। প্রায় 1000 বছর আগে ভারতের রাজস্থান ও পাঞ্জাব অঞ্চল থেকে রোমাদের পূর্বপুরুষেরা এসেছিলেন বুলগেরিয়ায়। তারা তখন যাযাবরের মতো ঘুরে বেড়াত। নানা সময়ে পারস্য, তুরস্ক, গ্রিস পেরিয়ে ইউরোপে পৌঁছায়। আজ বুলগেরিয়ার যাদের আমরা রোমা বলি, তারা সেই যাযাবরদেরই বংশধর। তবে মনে রাখা দরকার, জিপসি শব্দটি ইউরোপীয় ঔপনিবেশিকদের দেওয়া নাম, যা অনেক রোমা অপমানজনক মনে করে। তারা নিজেদের পরিচয় দেয় রোমা নামে। তাদের একটি স্বাতন্ত্র জাতিসত্তা আছে, নিজস্ব ভাষাও রয়েছে, যার নাম Romani. পাশাপাশি আছে নিজস্ব সঙ্গীত, পোশাক আর জীবন দর্শন। বর্তমান বুলগেরিয়ায় রোমাদের সংখ্যা প্রায় 7 লাখ। সংখ্যায় অন্যতম বড় হলেও তারা সবচেয়ে বঞ্চিত ও প্রান্তিক। আজও অনেক রোমা পরিবার বাস করে জরাজীর্ণ ঘরে, যেখানে বিদ্যুতের নিশ্চয়তা নেই, নেই পরিষ্কার পানির ব্যবস্থা। শিক্ষা, স্বাস্থ্যসেবা আর চাকরির ক্ষেত্রেও তারা অনেক পিছিয়ে। এই প্রাতিষ্ঠানিক অবহেলা আর বৈষম্যের কারণে তারা মূলধারার বাইরে থেকে গেছে। কিন্তু এই দারিদ্র্য আর বঞ্চনার মাঝেই তাদের পুরনো সামাজিক রীতিগুলো টিকে আছে। তারই একটি অনন্য উদাহরণ হল এই ম্যারেজ মার্কেট বা বিয়ের হাট। এ কথাটা শুনলেই প্রথমে মনে হবে কোনো লোককথা বা নাটকের গল্প, কিন্তু আসলে এটি বাস্তব একটি আয়োজন। প্রতিবছর বসন্তকালে বুলগেরিয়ার দক্ষিণ পশ্চিমের স্টারা জাগোরা শহরে এ হাট বসে। সে সময় মেয়েরা সাজে রঙিন পোশাক, পরে গয়না, পরিবারের সঙ্গে নির্দিষ্ট স্থানে আসে। ছেলেরাও আসে তাদের বাবা মা বা বন্ধুদের নিয়ে। সবার উদ্দেশ্য একটাই, একটি ভালো জীবনসঙ্গী খুঁজে নেওয়া। এটি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার এক উন্মুক্ত মঞ্চ। এখানে প্রেম জন্মায় হাটের ভিড়েই, পছন্দ অপছন্দ প্রকাশিত হয় প্রকাশ্যেই, আর সবই হয় পরিবার ও সমাজের সম্মতিতে। এক নজরে শুরু হতে পারে নতুন সম্পর্কের গল্প। কখনো চোখে চোখ পড়তেই বোঝাপড়া তৈরি হয়, কখনো বা দীর্ঘ আলোচনার পর দুই পরিবার সিদ্ধান্তে পৌঁছায়। আলোচনায় প্রায়ই উঠে আসে দেনমোহর বা যৌতুকের হিসেব।
অবিশ্বাস্য মনে হলেও এই দিনের জন্য প্রতিটি রোমা মেয়ে সারা বছর অপেক্ষা করে। অনেকেই ছোটবেলা থেকে দেখে আসছে কিভাবে বড়রা সাজসজ্জা করে এই হাটে অংশ নেয়। তাই প্রথমবার অংশ নিতে যাওয়া মেয়েদের চোখে থাকে উচ্ছ্বাস, ভয় আর অনেক স্বপ্ন। প্রস্তুতির জন্য কেনা হয় ঝলমলে জামা, অলঙ্কার, হিল জুতো। অনেকে মেকআপ করে, চুল সাজায়, কেউ কাজল দিয়ে চোখ রাঙায়। সাধারণত 15 থেকে 20 বছরের মধ্যেই মেয়েরাই হাটে আসে। পরিবার চায় এই বয়সেই বিয়ে হোক। মেয়েরা চায় সচ্ছল পরিবারে বিয়ে করতে, যেন ভবিষ্যৎটা নিরাপদ হয়। ছেলেরা আসে পরিবারের সদস্য বা ঘনিষ্ঠ বন্ধুদের নিয়ে। তারা মেয়েদের চালচলন, পোশাক আর কথাবার্তা খেয়াল করে। অনেক সময় ভিড়ের মাঝেই কানে কানে কথোপকথন শুরু হয়, যা হতে পারে সম্পর্কের সূচনা। কেউ কেউ আবার গান বাজনায় নাচেও অংশ নেয়। আশ্চর্যের ব্যাপার হলো, এখানে শুধু পছন্দ অপছন্দ নয়, বিয়ের আলোচনাও দ্রুত এগোয়। কিছু ক্ষেত্রে বিয়ের আগেই টাকা লেনদেন হয়, যাকে বলা হয় যৌতুক। তবে একে শুধুমাত্র অর্থের লেনদেন বললে ভুল হবে না। এটি অনেক সময় দুই পরিবারের সামাজিক মর্যাদা আর সম্পর্কের প্রতীক হয়ে দাঁড়ায়। যে মেয়ে যত সুন্দর, তার দাম তত বেশি ধরা হয়। তবে এই আনন্দ আর উৎসবের আড়ালে আছে গভীর আর্থিক চাপ। অনেক রোমা পরিবার এই বিশেষ দিনের জন্য ঋণ নেয়। পোশাক, গয়না, সাজসজ্জার খরচ কম নয়। তাই এই প্রথাকে ঘিরে ইউরোপে তীব্র বিতর্ক রয়েছে। অনেকের চোখে এটি 21 শতকে দাঁড়িয়ে নারীদের পণ্যের মতো বিবেচনার এক উদাহরণ। কারো মতে এটা আধুনিক দাসত্বের রূপ, যেখানে মেয়েদের দাম হাঁকা হয় প্রকাশ্যে। কিন্তু রোমা সমাজের দৃষ্টিভঙ্গি আলাদা। তারা মনে করে এটি তাদের সংস্কৃতি, প্রজন্মর পর প্রজন্ম ধরে চলে আসা ঐতিহ্য। তাদের মতে বাইরের কারো পক্ষে এই আয়োজনের আবেগ আর প্রেক্ষাপট পুরোপুরি বোঝা সম্ভব নয়। তাই বাইরে থেকে দেখে সমালোচনা করাটা অনেক সময় ভুল ব্যাখ্যা হয়ে দাঁড়ায়। বিবিসি, আল জাজিরা সহ বহু আন্তর্জাতিক গণমাধ্যম এই হাট নিয়ে রিপোর্ট করেছে। সেখানে উঠে এসেছে কিশোরী বয়সে বিয়ে, শিক্ষার অভাব কিংবা পারিবারিক চাপের গল্প। কারো চোখে ছিল স্বপ্নভঙ্গের কান্না, আবার কারো মুখে নীরব সম্মতি। তবে সব প্রতিবেদন নেতিবাচক ছিল না। কিছু রিপোর্টে দেখা গেছে মেয়েরা নিজের পছন্দে বিয়ে করছে, পরিবার যোগাযোগ করছে, সংস্কৃতির একটি বিশেষ অংশ রক্ষা পাচ্ছে। এমনও হয়েছে মেয়েরা নাচে গানে আত্মবিশ্বাসের সঙ্গে নিজেদের উপস্থাপন করেছে, পরিবারকে পাশে রেখে জীবনসঙ্গী বেছে নিয়েছে। যদিও সময় বদলাচ্ছে, আধুনিকতার প্রভাবে রোমা তরুণ তরুণীদের চিন্তাভাবনা এসেছে পরিবর্তন। এখন অনেক মেয়ে কেবল সংসার নয়, নিজের ভবিষ্যৎ গড়ার স্বপ্নও দেখে। কেউ কেউ স্পষ্টভাবে এই আয়োজন থেকে নিজেকে দূরে রাখে, কেউ প্রতিবাদ করে, কেউ নীরবে সরে যায়। তবে গল্পটা এত সহজ নয়। পরিবার ও সমাজের চাপ যেখানে সম্মান আর রীতি একত্রে জড়িয়ে আছে, সেখান থেকে বেরিয়ে আসা সহজ নয়। ফলে কিছু মেয়ে আজও এই হাটে অংশ নয়, কখনো অনিচ্ছায়, কখনো বাধ্য হয়ে।
তবু এর মানে এই নয় যে এই হাট কেবলই চাপের প্রতীক। অনেকের কাছে এটি উৎসব, সামাজিক মিলন মেলাও। সারা বছর আত্মীয়দের সঙ্গে দেখা না হলেও এই সময় সবাই একত্র হয়। গান বাজে, খাবার রান্না হয়, পুরনো বন্ধুদের সঙ্গে আড্ডা জমে। অনেক তরুণী কেবল বিয়ের জন্যই নয়, বরং সংস্কৃতির অংশ হিসেবে নিজের উপস্থিতি জানাতে দিয়ে আসে। অবশ্যই রোমাদের এই বিয়ের হাট আমাদের কাছে অদ্ভুত মনে হতে পারে, কিন্তু তাদের ভেতরে গেলে বোঝা যায় এটি এক দারিদ্র্যপীড়িত জনগোষ্ঠীর বাঁচার একটা পদ্ধতি, যেখানে বিয়ে শুধু সম্পর্ক নয়, বরং নিরাপত্তা আর সামাজিক মর্যাদার প্রতীক। তবে সমালোচনার আগে মনে রাখা উচিত, সংস্কৃতি সবসময় সাদা কালো নয়। কখনো কখনো তা হয় ধূসর, যেখানে আশা, কষ্ট আর বাস্তবতা মিলেমিশে থাকে। রোমা সমাজের এই ম্যারেজ মার্কেট তারই এক জটিল রূপ। একদিকে ঐতিহ্য, অন্যদিকে পরিবর্তনের ধাক্কা নিয়ে এগিয়ে চলছে। আজকের পর্বে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওটির নোটিফিকেশন পেতে।